এইচপিভি টিকা কখন দেওয়া উচিত, কতদিন পর পর দেওয়া উচিত, কতটুকু নিরাপদ, এই ব্যাপারে যদি একটু দর্শকদের বলেন তাহলে মনে হয় একটু ভালো হয় আর কি।
ধন্যবাদ। আচ্ছা, আসলে এটা তো খুব একটা রিলেভেন্ট কোশ্চেন, হ্যাঁ? তো কারণ কোভিডের সময় আমরা দেখেছি, কোভিডের যখন ভ্যাকসিন নিয়ে কথা হচ্ছিল তখন সবাই বলছিল যে এটা বোধহয় আমাদের উপর এক্সপেরিমেন্ট করছে। ঠিক তেমনি ভাবে আমার চেম্বারে এসেছিলেন হচ্ছে একটা মাদ্রাসার একজন টিচার মহিলা, উনি টিকা নিচ্ছেন। কারণ উনি প্রথমে উনি অনেক ইন্টারেস্টেড ছিলেন। সে আমাকে বললেন, ম্যাডাম আপনি আমার স্কুলে আমাদের মাদ্রাসায় আসবেন, আমাদের মেয়েদের সাথে এই ব্যাপারে একটু কথা বলবেন।
আচ্ছা, আচ্ছা,
আমি তোকে বললাম ওকে, এটা এর আগে, এই ভ্যাকসিনেশন প্রোগ্রামগুলোর আগে। পরে যখন ভ্যাকসিনেশন প্রোগ্রাম হলো তখন সে আমার কাছ থেকে অলরেডি কিন্তু সে টিকা নিচ্ছে। তো সে লাস্ট টিকার জন্য সে গত 3-4 দিন আগে আসলো। তো ম্যাডাম তখন বললো, ম্যাডাম আপনি আমার খুব খুশি হলো যে ম্যাডাম আপনার সাথে কথা বলার পরপরই যে সরকারের থেকে থেকে এটা হচ্ছে, তো এখন এটা আমাদের মেয়েদের অনেক উপকার হয়েছে। কিন্তু আমি আপনাদের অন্যান্য মহিলা টিচারদের কি অবস্থা, ওদের ম্যাডাম ওনারা ইন্টারেস্টেড হচ্ছে না, তবে কেন?
আচ্ছা,
তবু ওদের ধারণা ওদের উপরে এটা এক্সপেরিমেন্ট, এটা তারা অ্যাকসেপ্ট করবে। তখন আমি তাকে বললাম যে দেখো, আমি গত মাসেই আমি কুমিল্লা গিয়েছি একটা এই এর উপরে কনফারেন্সে, তখন ওখানকার একজন প্রেজেন্টেশন কিছু আমি ডেটা দেখালাম যে কোন দেশে কোন পৃথিবী কত পার্সেন্ট করে করে সবাই টিকা নিচ্ছে।
আচ্ছা, আচ্ছা,
তখন সে একটু আশ্বস্ত হলো যে না ঠিক আছে, সারা ওয়ার্ল্ডেই এটা চলছে।
আচ্ছা।
তো এই জিনিস।
না ম্যাডাম, আসলে যে নতুন একটা যখন সরকার যখন নতুন টিকা দেন, বিশেষ করে নানা ধরনের কনস্পিরেসি থিওরির কথা আমরা শুনে, আচ্ছা, আমি আপনার কাছে একদিন গিয়েছিলাম ম্যাডাম, একটু কনফার্ম হওয়ার জন্য।
হুম হুম। আমাকে অনেকেই ফোন করেছে যারা অপরিচিত আছে। হ্যাঁ, আপনি আসছেন।
আমরা যখন শুরু হয় আমার একটা মেয়ের বান্ধবী বাবা ফোন দিয়েছিলেন, তো আপনি বলার পরে আমি চিকিৎসক, তারপরও আপনার কাছে কনফার্ম হওয়ার পরে আমি আমার মেয়েকে টিকা দিয়েছি আপনার।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো ম্যাডাম,
আমি আমার মেয়েকে তো অনেক আগে দিয়েছি, সেই আমার ক্লাস 6 এ পড়তো, 7 এ আমার মেয়ে, আমি দিয়ে দিয়েছি।
তো এই টিকাটা কি একবার নিলেই হয় নাকি আপনার periodic?
Thank you. এটা হচ্ছে কি আসলে ইউজুয়ালি এখন পর্যন্ত যেটা WHO guideline, সেখানে বলা হচ্ছে আপনার আমাদের প্রাইমারি টার্গেট গ্রুপ আছে। প্রাইমারি টার্গেট গ্রুপ হচ্ছে আপনার 9 থেকে 14 বছরের, তাদেরকে একটা টিকাই দিলে হয়ে যাবে। আর যারা এরপরে ম্যারিড অথবা আছে তাদেরকে দুটো টিকার কথা বলে। আর যারা ইমিউনো কম্প্রোমাইজ তাদের ক্ষেত্রে 3টা টিকা দেওয়ার জন্য বলা হয়।
তার মানে একটা জিনিস যেটা আমি আপনার ভায়া টেস্ট সার্ভাইকাল ক্যান্সার সেটা আমরা খুব শুনতে পাই আপনার, এবং আমি যতটুকু জানি যে গভর্নমেন্ট হসপিটাল গুলোতে ভায়া আপনার কর্নার আছে এই ধরনের কিছু, তাহলে ভায়া স্ক্রিনিং এগুলো কথাগুলো শোনা যায়, তো ক্যান্সারের ক্ষেত্রে স্ক্রিনিং এবং ভায়া ব্যাপারটা যে আপনি
ইয়েস, ভায়া কলপোস্কোপি। thank you, এটা খুব সুন্দর একটা প্রশ্ন। হ্যাঁ, তো আমি যে জিনিসটা আপনাকে একটু বলি, আমি ভায়া এবং সার্ভাইকাল ক্যান্সার প্রিভেনশনের ব্যাপারে আমি একদম প্রথম থেকে, কক্সবাজারে আসার প্রথম থেকে আমি খুব ইন্টারেস্টেড ছিলাম এবং আমি কক্সবাজারে সদর হাসপাতালে যখন কাজ করতাম, আমি বললাম আমি নিয়ে আমার নিজের ওখানে একটা মেশিন, শুধু একটা কলপোস্কোপি মেশিন ছিল, কিছু ভায়া হতো। কলপোস্কোপি মেশিনটা আমি নিজেই আমার ওন ফাইন্যান্সে আমি ওটা ঠিক করেছিলাম এবং সরকারকে কিন্তু আমি টাকাটা পাইনি, ঠিক আছে? এবং যাই হোক আমি চাকরি ছেড়েও দিয়েছি, যাই হোক হোয়াটএভার। তো সেই ঠিক করে আমি সার্ভাইকাল ক্যান্সারের আমি ওই যে টিকা ভায়াগুলো করতাম এবং ওগুলো কলপোস্কোপি এবং এর ট্রিটমেন্ট গুলো আমি করতাম এবং এগুলো টিল মানে চাকরি পর্যন্ত এটার সাথে আমি লেগেছিলাম। তবে আমি এটা একটা বলি যে আমার প্রিভেনশন সাইড গুলো, এগুলো এমনি কথা প্রসঙ্গে বললাম, কিন্তু আসল কথা যেটা সেটা হচ্ছে আমার কিসের জন্য এত দরকার, যে ক্যান্সারের এতগুলো বছর আমার প্রি ক্যান্সারাস কন্ডিশনটা 10 থেকে 15-20 বছর যাই বলেন যদি থাকে, তাহলে এই সময়টাতে আমি ইজিলি আমি এটা ডায়াগনোজ করতে পারছি। সিম্পল একটা টেস্ট যেটা বলা হয় VIA, visual inspection with acetic acid. এই অ্যাসিটিক অ্যাসিড অ্যাপ্লাই করে এখন এটা কে করবে? এটা কিন্তু ইউজুয়ালি বলা ট্রেনিং দেওয়া হয়েছে আমাদের সিস্টারদের, সিস্টারও করতে পারে, তার ডাক্তারও, এমবিবিএস ডক্টরও করতে পারে, সব ডক্টরই করতে পারে এবং ইজিলি অ্যাভেলেবল, খুব অল্প, যে কোনো জায়গায় করে এক্সট্রা কোনো খরচ নেই। সবাই, সরকার এখন বলছে 30 বছর, প্রত্যেকটা উইমেন যার বয়স 30 বা তার উপরে উনি সবাই জরায়ুর, আর এটা হচ্ছে কি বলা স্ক্রিনিং। আমি এখানে একটু কথা বলে রাখি, স্ক্রিনিং যেহেতু এসছে, তো আমি কিন্তু একবারই সবকিছু বলে ফেলছি। হ্যাঁ, আপনার কোশ্চেনে আমি যেহেতু আসলে এই ব্যাপারে আমি আসলে অনেক দিন ধরে বলতে চাচ্ছিলাম, এগুলো আমাদের আসলে উচিত যে আমাদের মাদেরকে জানানো, কারণ এরা এত বেশি মানে অ্যাংশিয়াস থাকে, কারণ it's the invisible part, এটা দেখা যায় না, কিন্তু একমাত্র যে যার কারণে হচ্ছে এটা পরীক্ষা করতে হলে তাকে একজন হেলথ পার্সোনেল শরণাপন্ন হতে হয়।
হ্যাঁ, জি ম্যাডাম।